সাঙ্গ হয়েছে বিধানসভা নির্বাচন। ফলাফল সম্পর্কে ওয়াকিবহাল রাজ্যের মানুষ। নির্বাচন শেষ হতেই ফের বামেদের বিরুদ্ধে গর্জে উঠেছেন রাজ পরিবারের সদস্য তথা তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ সরাসরি আক্রমণ করেছেন বামপন্থীদের। প্রদ্যুৎ বলেন, এখন ভোট শেষ হয়েছে, রাজ্যের কিছু কমিউনিস্ট নেতা ফিরে যেতে পারেন তাদের প্রিয় বিনোদনে, আক্রমণ করতে পারেন প্রয়াত রাজ পরিবারের সদস্যদের। শুধু কি প্রদ্যুৎ, তিপ্রামথার অন্য নেতারাও কমিউনিস্টদেরই আক্রমণ করছেন। অর্থাৎ ভোট শেষ হতেই কমিউনিস্টদের আক্রমণের কৌশল নিয়েছে গোটা তিপ্রামথা দল। বামেরাও কম যায়নি। রাজ্যে বাম শাসনের দীর্ঘ সময়ের কাণ্ডারি তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সুযোগ পেলেই আক্রমণ করতেন রাজ পরিবারকে। আধুনিক ত্রিপুরার রূপকার বলে খ্যাত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের উন্নয়নমূলক কাজকর্মকে মানিক কখনো মেনে নেননি। আপাদমস্তক বামপন্থীরা বরাবর ছিল রাজপরিবারের মস্ত বড় সমালোচক। রাজ্য রাজনীতিতে বরাবর কমিউনিস্ট ও ত্রিপুরার রাজপরিবার দুই মেরুতেই অবস্থান করে আসছে। তারা বরাবর একে অপরের তীব্র সমালোচক। বাম শাসনে কমিউনিস্ট নেতাদের আক্রমণের ফলাতে ছিল ত্রিপুরার রাজপরিবার। রাজ্যের অনুন্নয়ন, জনজাতিদের পিছিয়ে থাকা সহ উনিশশো আশি জনের দাঙ্গার পেছনেও কমিউনিস্টরা রাজপরিবারের ভূত খুঁজে বেড়াতেন। ত্রিপুরার রাজতন্ত্রকে কখনো মেনে নেয়নি বামপন্থী নেতৃত্ব।
কিন্তু সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই রাজপরিবারের সদস্য তথা তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর ও রাজ্য সিপিআইএম এর সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর মধ্যে রাজনৈতিক সম্পর্ক আরও গভীর হয়। অবশ্যই দুই নেতার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আগেই অনেক গভীরে প্রথিত ছিল। প্রদ্যোৎ ও জিতেন্দ্রের ব্যক্তিগত সম্পর্কের কারণে তাদের রাজনৈতিক সম্পর্ক গাঢ় হয়। পরিস্থিতি প্রতিকূল থাকায় বামেদের দিক থেকে প্রদ্যোৎকে নিয়ে গদগদ একটি একটু বেশি ছিল। রাজপরিবারের তীব্র সমালোচক প্রাক্তন কমিউনিস্ট মুখ্যমন্ত্রী মানিক সরকারও তিপ্রামথার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকেও সমর্থন করেছিলেন প্রকাশ্যে। আসলে হাতি ফান্দে পড়লে যা হয়, মানিক সরকারেরও তাই হয়েছিল। সমস্ত নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে মানিক সরকার গ্রেটার তিপ্রাল্যান্ডের ফেরিওয়ালা প্রদ্যোৎ কিশোরের হয়ে ব্যাটন ধরেছিলেন। কমিউনিস্টরা স্বপ্ন দেখেছিলেন প্রদ্যোৎকে তোয়াজ করলে ভোট ময়দানে তিপ্রামথাকে তারা পাশে পেয়ে যাবেন। প্রদ্যোৎ কমিউনিস্ট নেতাদের এই মনোভাব বুঝতে পেরে তাদেরকে ছড়িতে করে ঘোরাতে শুরু করেছিলেন। আর কমিউনিস্ট নেতারা প্রদ্যোৎ কিশোরের কথায় বেশ করে কোমর দুলিয়ে দুলিয়ে নেচে উঠেছিলেন। তারা ভেবেছিলেন পাহাড়ের জনজাতি ভোট ব্যাংক এবারও ত্রাতার ভূমিকা পালন করবে। দল ও প্রদ্যোৎ কিশোরের মাঝখানে অনুঘটকের মতো কাজ করেছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আক্ষরিক অর্থে প্রদ্যোৎ কিশোরের সঙ্গে সুসম্পর্ক রেখে লাভবান হয়েছেন জিতেন্দ্র চৌধুরী, কমিউনিস্টদের নয়। নির্বাচনে সাব্রুম বিধানসভা কেন্দ্রে প্রদ্যোৎ কিশোর দেববর্মন মথার কোনো প্রার্থী দেননি। কমিউনিস্ট জনজাতি নেতা জিতেন্দ্র চৌধুরী নির্বিঘ্নে তার নির্বাচনী বৈতরণী অতিক্রম করতেই প্রদ্যোৎ কিশোরের এই সিদ্ধান্ত। ভোটের ফলাফল ঘোষণার পর প্রদ্যোৎ জিতেন্দ্রর এই রসায়ন প্রকট হয়ে যায় জনমনে। ভোটের পর অবশ্যই কমিউনিস্টদের কাছে ভিলেন হয়ে উঠেছিলেন মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর। দেখুন দর্শক বন্ধু, প্রদ্যোৎ কিশোরের মতোই তিপ্রামথার নেতা তথা ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী অমিয় নোয়াতিয়া তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ভাষায় আক্রমণ করছেন কমিউনিস্টদের। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, তিপ্রাসাদের ধ্বংসের মূল কারণ কমিউনিস্টরা, এখন তারা নাটক করছে। তার আগে অবশ্যই তিপ্রামথার চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর বলেছিলেন, এখন ভোট শেষ হয়েছে, রাজ্যের কিছু কমিউনিস্ট নেতা ফিরে যেতে পারেন তাদের প্রিয় বিনোদনে, আক্রমণ করতে পারেন প্রয়াত রাজপরিবারের সদস্যদের। রাজনীতিকরা বলছেন, ভোট পরবর্তী পরিস্থিতিতে তিপ্রামথা নেতৃত্ব ধারাবাহিকভাবে বামেদের আক্রমণ করার পেছনেও রাজনৈতিক কৌশল রয়েছে। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে পাহাড় থেকে আসনের নিরিখে বামেদের ঝুলি শূন্য করে দিয়েছে তিপ্রামথা। সমতলেও বেশ কিছু বিধানসভা আসনে মথা বামেদের গুড়ি কেটে দিয়েছে। তিপ্রামথার ভোট কাটাকাটিতে নিশ্চিতভাবে জয় পেয়েছে বিজেপি। এবার মথার লক্ষ্য পাহাড়ে বামেদের স্বল্প পরিমাণে থাকা ভোট ব্যাংক গ্রাস করা। তাহলেই পাহাড়ের রাজনীতি থেকে চিরতরে বামপন্থীদের বিলুপ্ত করে দিতে পারবেন প্রদ্যুৎ কিশোর। এবং একই সঙ্গে দীর্ঘ বছর ধরে কমিউনিস্টদের উপর চেপে থাকা রাজনৈতিক আক্রোশের প্রতিশোধও নিতে সক্ষম হবেন প্রদ্যুৎ। অন্তত প্রদ্যুৎ কিশোরের বর্তমান রাজনৈতিক গ্রাফ দেখলে এটা স্পষ্ট হয়ে যায় রাজনীতিকদের কাছে। প্রদ্যুৎ কিশোরের এই রাজনৈতিক অঙ্ক সফল হলে পাহাড় থেকে নিশ্চিতভাবে ক্রিম তুলতে পারবে ভারতীয় জনতা পার্টিও। Bureau report, Jam twenty four news.